আজকের প্রসঙ্গ দ্বাদশ জ্যেতির্লিঙ্গ কোথায় কোথায় অবস্থিত এবং তাদের কী কী নাম, এই নিয়ে আজকের ভিডিও। প্রিয় দর্শক, মূল পর্বে যাবার আগে আপনাদেরকে Professor AKM চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। 1. শ্রী কেদারনাথ, উত্তরপ্রদেশ। শ্রী কেদারনাথ উত্তরপ্রদেশের হিমালয়। বিশ্বেশ্বর উত্তরাখণ্ডের বারাণসী। মহাকাল, মহাকাল মধ্যপ্রদেশের উজ্জয়িনী। 4. ওঙ্কারেশ্বর মধ্যপ্রদেশের খান্ডোয়া জেলায় অবস্থিত। 270টা সিঁড়ি ভেঙে উপরে উঠতে হয়, পাহাড়ে উঠতে হয় ওঙ্কারেশ্বর, যেখানে সবসময় জয়ধ্বনি উত্থিত হচ্ছে, ওং ওং শব্দ হচ্ছে। 5. ঘুষ্মেশ্বর। 5. ঘুষ্মেশ্বর মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলায় অবস্থিত। 6. বৈদ্যনাথ বিহারের যোশীজি। 7. নাগেশ্বর গুজরাটের দ্বারকা। 8. ত্র্যম্বকেশ্বর গুজরাটের নাসিক পঞ্চবটিতে অবস্থান। 9. শ্রী ভীমাশঙ্কর। ভীমাশঙ্কর মহারাষ্ট্রের পুনে নাসিকে অবস্থিত। ত্র্যম্বকেশ্বর গুজরাটের নাসিকে অবস্থিত। 11. মল্লিকার্জুন। মল্লিকার্জুন তামিলনাড়ুতে মল্লিকার্জুন এর মন্দির আছে। এরপর যেটি বলবো, পঞ্চকেদারের খবর দেব। সবগুলি উত্তরাখণ্ডে অবস্থিত প্রত্যেকটি। প্রথম কেদারনাথ, যেটা মন্দাকিনী তীরে অবস্থিত উত্তরাখণ্ডে প্রয়াগ জেলায়, রুদ্রপ্রয়াগ জেলায়। মধ্যমেশ্বর উত্তরাখণ্ডে গাড়োয়াল হিমালয়ের একটি গ্রাম, যেখানে 5টি শিব মন্দির আছে। 3. তুঙ্গনাথ উত্তরাখণ্ডে অবস্থিত, রুদ্রপ্রয়াগ জেলায় সর্বোচ্চ গিরিশৃঙ্গে অবস্থিত এটি। 4. রুদ্রনাথ উত্তরাখণ্ডের গাড়োয়াল হিমালয়ের পাহাড়ে অবস্থিত। কল্পেশ্বর এটিও উত্তরাখণ্ডে অবস্থিত, উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল হিমালয়ের পাহাড়েই অবস্থিত এই পঞ্চকেদার। তা আজকে দ্বাদশ জ্যেতির্লিঙ্গের কথা আপনারা জানলেন, আর পঞ্চকেদারের কথা জানলেন। এই পঞ্চকেদার 5টি উত্তরাখণ্ডে অবস্থিত। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।